হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে আমি আমার ব্লগের ভিতরে বলে দেব যে আমি সারাদিন কি কি করি, আপনাদের সাথে আজকে সব কিছুই শেয়ার করব। কারণ হচ্ছে গিয়ে আমাকে অনেক আপুরা মেসেজ দিয়ে বলে যে আমি কি শুধুই রান্নাবাড়া করি কি না, তারপরে মানে বাকি কিছু ব্লগ দেই না কেন, কি করছি না করছি। আসলে একটা কথা হচ্ছে আমি একটা পেজ খুলেছি, পেজে ব্লগ দেওয়ার চেষ্টা করি, তারপরে দেখা যায় বেশিরভাগ সময় একটা যেহেতু ছোটো বাবু আছে, রান্না বাড়া করে ওইটাই অল্প একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। আর সারাদিন কি করি না করি সব কিছু হয়তো বা পারি না আপনাদের সাথে শেয়ার করতে। আর আমি যে বাসাটাতে আছি এটাতে আমি কিছুদিন আগেই নতুন উঠেছি, আর যার কারণে আমি বাসাটা গোছাতে পারিনি, সব কিছু আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারছি না। কিন্তু আশা আছে নেক্সটে আপনাদের সাথে কিছু কিছু করে সব কিছুই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখা যায় আমি বেশিরভাগই আম্মুর সাথে বা আমার হাজব্যান্ডের সাথে বাইরে গিয়ে থাকি, এটা ওটা প্রয়োজনে কাজে, যেমন অনেক সময় শপিংয়ে বা অনেক সময় মানে ঘরের জিনিসপত্র প্রয়োজন হয় বা অনেক কিছুই প্রয়োজন হয়, বা এক এক সময় দেখা যায় বাবুকে নিয়ে একটু বাইরে যাওয়া হয়। এইসব ভিডিওটা আমি দেখা যায় স্কিপ করার চেষ্টা করি, সেগুলো আমি সব কিছু অ্যাড করি না ভিডিওতে, মাঝে মধ্যে ভাবি দেব, কিন্তু সেইভাবে আর কি ফ্রি হয়ে উঠি না বাবুকে সামলাতে সামলাতে বাইরে। আর আমি ভিডিও করতে পারি না, কারণ বাবু যদি হাত ছেড়ে কোথাও চলে যায় সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকি। এই জন্য আমি আর বাইরে গিয়ে তেমন একটা ফোন নিয়ে ব্লগ করার জন্য ব্যস্ত থাকি না। এতে করে দেখা যায় আমার অ্যাটেনশনটা বাবুর দিক থেকে সরে ফোনের ভিতরে চলে যাবে, বাবু হাত ছেড়ে কোথাও যদি চলে যায়। যাই হোক, এই যে আজকে সকালে এখানে কিছু বাজারপত্র ছিল, সেগুলো রেখে দেন আমি এই চুলার পাড়ে এসেছিলাম একটু
চিংড়ি মাছ দিয়ে একটু মূলা দিয়ে রান্না করব। আর অনেকে এই কচুরমুখী যেটা।
চিংড়ি আর কি, যেটাকে অনেক মানুষ গাড়ি বলে থাকে, কিন্তু আমার আমার বাসায় আমি আমরা যেহেতু ঢাকায় থাকি কচুরমুখী বলে থাকি। এ মানে চিংড়ি মাছ দিয়ে যা দিয়ে রান্না করি বরাবর খুবই ভালো লাগে, টেস্ট হয় অনেক, তরকারিটাই খেতে মানে অসাধারণ মনে হয়। তারপরে দুপুরে রান্না করে গোসল টোসল করে বাবুকে খাইয়ে বাবুকে ঘুম পাড়িয়ে বিকেল দিক দিয়ে আমি এই সন্ধ্যার জন্য একটু নাস্তা বানানোর চেষ্টা করছিলাম। আর নাস্তাতে ঘরে আমি ভাবলাম আজকে একটু রুটি ছিল, রুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দিই ওকে, এই রুটিটা দিয়ে ডিম দিয়ে ভেজে দিচ্ছি। অনেক সময় দেখা যায় আমি ডিম ভালো করে চুবিয়ে উঠিয়ে দেন ভাজি, কিন্তু আজকে ইচ্ছে করছিল না তেমনভাবে খেতে। ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে কম করে এভাবে হালকা হালকা ডিম দিয়ে ভেজে নিয়েছিলাম। তো একটা পরোটি ছিল, একটা পরোটিতে প্রায় দেখা যায় নয় থেকে দশ পিস ছিল, সেগুলো সবই ভেজেছি, কারণ আমরা তিনজন, দেখা যায় তিনজনের দুই পিস তিন পিস করে লেগে যাবে। সো পুরো পরোটাটা ভেজে নিলাম। দেন আমি একটু চা না খেলে তো আমার সন্ধ্যা কমপ্লিটই হয় না, চা ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, যত যাই হয়ে যাক আমি কিন্তু চা খাবই। এগুলো নিয়ে আর কি আমাদের সংসার। আর আমি কিন্তু সারাদিন আরও অনেক কাজকর্ম এভাবে সেভাবে করে থাকি, সব কিছুই তো আর ব্লগ করা হয় না।
আর অনেক আপুরাই বলছেন যে আজলানকে দেখা পড়ে না, মানে আমার ছেলেকে। আসলে ওরেও আমি সবসময় ভিডিওতে নেই না, ও দেখা যায় বিরক্তি ফিল করে। কিন্তু কথা হচ্ছে, দুষ্টুমির কথা হচ্ছে, ও কিন্তু ইদানিং আমার মতো ব্লগ করার চেষ্টা করে। বলে যে আম্মু দেখো আমিও ব্লগ করছি। কি বলে কথাটা বলে হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব লাইক, আমাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, এরকম একটা কথা বলে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সামনে এই জানুয়ারিতে ভেবেছি ওকে একটা স্কুলে অ্যাডমিশন করে দেব। আর যেহেতু বড় হয়ে যাচ্ছে, চার বছর গিয়ে ওর এবার পাঁচ বছরে পড়ে যাবে, তো পাঁচ বছর পড়ার ক্ষেত্রে ওকে স্কুলে দিতে হবে। ভাবলাম যে প্লেতে ভর্তি করে দেব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। এভাবেই দিনকাল কাটছে, একটু সমস্যায় আছি যদিও, তাও সব কিছু মিলিয়ে আল্লাহ পাক ভালো রেখেছেন। আর সবার জন্য দোয়া করবো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকেন। আর নেক্সট ব্লগের অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।